মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রিচা ঘোষকে উপহারে একেবারে ভরিয়ে দিচ্ছেন। এবার উত্তরবঙ্গে স্টেডিয়ামের কথা নিজে মুখে তিনি ঘোষণা করলেন। ফলে ক্রিকেট মহলে কিন্তু একটা বেশ বেশ তার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ইমেজ তৈরি হয়েছে এবং সবাই এটাকে ভালোভাবে নিচ্ছে। উত্তরবঙ্গের মানুষ তো ভীষণ হ্যাপি। উত্তরবঙ্গকে কেন্দ্র করে এই যে রাজ্যবাসী মুখ্যমন্ত্রীর দ্বারা যে ঘোষণা, তাতে কিন্তু শিলিগুড়ি একেবারে আনন্দে টগবগ। তো উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে বিশ্বজয়ী ক্রিকেটার তথা বাংলার একমাত্র বাঙালি ক্রিকেটার রিচা ঘোষ, তিনি বিশ্বকাপ এনে দিয়েছেন, ফলে তার নামে স্টেডিয়াম হবে। অ্যাকচুয়ালি চাঁদমণি টি এস্টেটের 27 একর জমিতে ওই স্টেডিয়াম তৈরি করবে রাজ্য সরকার, এটা ঘোষণা করা হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা স্বভাবতই আনন্দের জন্য একেবারে আনন্দে টগবগ হয়ে উঠেছে উত্তরবঙ্গের ক্রীড়ামহল। এই খবর শুনে রিচার মা বাবার চোখে জল আমরা দেখতে পেয়েছি। মেয়ের সাফল্যে স্মরণে রাখতে এত বড় একটা পদক্ষেপের জন্য মুখ্যমন্ত্রীকে তারা কুর্নিশ জানিয়েছে। আপনি কতটা আপ্লুত? অবশ্যই কমেন্ট সেকশনে নিশ্চয়ই অনেক মন্তব্য আসবে। প্রথমবার বিশ্বকাপের জয়ের স্বাদ পেয়েছে কিন্তু ভারতের মেয়েরা, এবং এই যে দীর্ঘ খরা কাটিয়ে ভারতের মাটিতে আয়োজিত ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2025 ODI Bharat জেতার ফলে ভারতের প্রত্যেক রাজ্যের ক্রিকেটাররা একেবারে রাজ্য থেকে সেই সংবর্ধনা পাচ্ছে। রিচা ঘোষ একেবারে রাজ্য থেকে কিন্তু সেই সংবর্ধনা। এর আগে আমরা ইডেনে তার সংবর্ধনা অনুষ্ঠানে দেখেছি তাকে সোনার ব্যাট, সোনার বল, সোনার চেন, আর 34 রান করার জন্য ফাইনাল ম্যাচে 34 লক্ষ টাকা, ডিএসপি পদ তাকে উন্নীত করা হয়েছে। এত কিছুর পরেও আবার কিন্তু এই স্টেডিয়ামের ঘোষণাটা একেবারে অন্যরকম মাত্রা নিয়েছে। তাছাড়া চমকপ্রদভাবে ওই দিনই কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে তাকে বঙ্গভূষণ সম্মানে ভূষিত করা হবে। ফলে এত কিছুর মধ্যে রিচা ঘোষের এই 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 নিয়োগপত্র পাওয়া, এত কিছুর মধ্যে তার যে পরিবার একেবারে আপ্লুত ডগমগ, সেটা বোঝা যাচ্ছে। এবার রিচার সম্মানে এই পদক্ষেপ মুখ্যমন্ত্রী, সেটা আপনি ঠিক কোন চোখে দেখছেন? আপনার কতটা ভালো লাগছে? সোমবার উত্তরবঙ্গের পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে তিনি কিন্তু এই উত্তরবঙ্গের বৈঠকে এই কথা জানান এবং রিচার নামে যে স্টেডিয়াম হবে সে স্টেডিয়াম কিন্তু হবে কোথায়? সেটা হবে চাঁদমণি টি এস্টেট। এবং এখানে এই জায়গা থেকে বা শিলিগুড়ির আশেপাশে থেকে যারা দেখছেন তারা একটু কমেন্ট করুন, আপনারা কি জায়গাটা চেনেন? 27 একর জমিতে কিন্তু তৈরি হবে এই স্টেডিয়াম। ফলে কাজ শুরু কবে হবে সেটা এখনো রুটম্যাপ তৈরি হয়নি, তবে জানা যাচ্ছে খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে এবং মুখ্যমন্ত্রীর এই দায়িত্ব সংশ্লিষ্ট দপ্তরের ওপরেই ছেড়েছেন। উত্তরবঙ্গ থেকে আরো বেশি ক্রিকেট প্রতিভা যাতে কলকাতাতে আসে, দেশের প্রতিনিধিত্ব করতে পারে, সেদিকে কিন্তু নজর রেখেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কিন্তু ক্রিকেট মহলে, ক্রিকেট ভক্তদের একেবারে উজ্জীবিত করে তুলেছে। তাই রিচা ঘোষের এই সাফল্যে যেমন আমরা উচ্ছ্বসিত হয়েছি, আমরা আনন্দিত হয়েছি, আমরা আনন্দের একেবারে সেইভাবে সেলিব্রেশন করেছি, মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চয় উত্তরবঙ্গ একেবারে হাসিতে ফেটে উঠছে। দেখুন, কলকাতা ইডেন গার্ডেন্স আমাদের তো ঐতিহ্যবাহী একটা স্টেডিয়াম, বিশ্বের তৃতীয় স্টেডিয়াম। এবার রিচা ঘোষের নামে উত্তরবঙ্গে স্টেডিয়াম, শিলিগুড়িতে স্টেডিয়াম, এটা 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 একেবারে অন্য মাত্রা নিচ্ছে। ফলে অবশ্যই আপনার মতামতটা জানতে চাইছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সেই সঙ্গে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।